রাজধানীর উত্তরায় ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। প্রশিক্ষণ চলাকালীন বিধ্বস্ত হল একটি বিমান বাহিনীর ট্রেনিং এয়ারক্রাফট। শুরুতেই জানিয়ে রাখি, এই ঘটনা নিয়ে তদন্ত চলছে এবং প্রাথমিক তথ্যের ভিত্তিতেই প্রতিবেদন সাজানো হয়েছে। আসুন জেনে নিই বিস্তারিত। আজ সোমবার ২১ জুলাই সকালে রাজধানীর উত্তরা এলাকায় ঘটে গেল এক বিপজ্জনক দুর্ঘটনা। বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অস্থায়ী ক্যাম্পাসে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিমানটি হঠাৎ করে নিচের দিকে নেমে আসে এবং প্রচণ্ড শব্দে ভবনের একাংশে আছড়ে পড়ে। বিধ্বস্ত হওয়ার পরপরই এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। তড়িঘড়ি করে ঘটনাস্থলে পৌঁছে যায় ফায়ার সার্ভিস, আইনশৃঙ্খলা বাহিনী ও র‍্যাব সদস্যরা। এখনও পর্যন্ত হতাহতের সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তবে স্থানীয় সূত্রে জানাচ্ছে, অন্তত কয়েকজন আহত হওয়ার শঙ্কা রয়েছে। এছাড়া স্কুল ভবনের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। তৎক্ষণাৎ পুরো এলাকা ঘিরে রাখা হয়েছে নিরাপত্তার স্বার্থে। বিমান বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, বিধ্বস্ত হওয়া বিমানটি একটি প্রশিক্ষণ এয়ারক্রাফট এবং দুর্ঘটনার সময় তা রুটিন প্রশিক্ষণে ছিল। ঘটনার প্রকৃত কারণ জানার জন্য তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্ত শেষে বিস্তারিত জানানো হবে বলেও জানানো হয়েছে। উল্লেখ্য, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অস্থায়ী ক্যাম্পাসটি উত্তরা ১১ নম্বর সেক্টরের কাছে অবস্থিত। এই দুর্ঘটনার সময় সেখানে শিক্ষার্থী বা শিক্ষক উপস্থিত ছিলেন কিনা তা নিশ্চিত করা যায়নি। তবে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠানটি সাময়িকভাবে বন্ধ রাখা হতে পারে বলে জানা গেছে। উত্তরার আকাশে যে দুর্ঘটনা ঘটল তা হতে পারত আরও ভয়াবহ। আমরা প্রার্থনা করি কারো প্রাণহানি যেন না ঘটে, আহতদের যেন দ্রুত সেবা প্রদান করা হয়। নতুন কোনো তথ্য এলে আমরা আপনাদের সামনে তা তুলে ধরব। এমটিভি নিউজের পক্ষ থেকে সবাইকে অনুরোধ রইল, উত্তরা এলাকার চলাচলের সময় সতর্ক থাকুন এবং গুজব এড়িয়ে চলুন এবং নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এমটিভি নিউজ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।